নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম তেলে দিয়ে দাও সাবু। ফুটন্ত গরম তেলে সাবুদানা দিয়ে এত অপূর্ব স্বাদের রেসিপি হয় আর এত মুচমুচে রেসিপি হয় যে একবার বানিয়ে খেলে রোজ ইচ্ছা হবে। তো রেসিপিটার জন্য এখানে আমি 1 কাপ বড় দানা সাবু নিয়েছি। বাজারে অনেক রকম সাবু পাওয়া যায়, তবে সবচেয়ে বড় দানা যে সাবু সেটা নিতে চেষ্টা করবে। তারপরে দেখো একটা আলুর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর ছোটো গ্রেটারের মধ্যে আলুটাকে এইভাবে ঘষে একদম ঝুরো ঝুরো করে নিচ্ছি। এইভাবে সমস্ত আলুটাকে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর জল পাল্টে 3 থেকে 4 বার আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আলুটাকে 3 থেকে 4 বার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়ে খুব ভালো করে কষটে সমস্ত জলটাকে যতটা সম্ভব বার করে দিতে হবে। তারপর একটা প্লেটের মধ্যে এইভাবে চাড়িয়ে রেখে দেব। এইভাবে চাড়িয়ে রাখলে কিন্তু এক্সট্রা যে জলীয় ভাব বা জলীয় রস সেটা কিন্তু চলে যাবে। তারপরে দেখো আমি তেল খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম করতে হবে। তাহলে কিন্তু সাবুদানা যখনই এই তেলের মধ্যে দেয়া হবে তখনই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে, একদম বড় বড় হয়ে ফুলে উঠবে, দেখতেই পাচ্ছ। তেল যত বেশি গরম করা যাবে, যত ভালো করে সাবুদানাগুলো কিন্তু তত সুন্দর ফুলকো ফুলকো হবে। আর একটা ছাঁকনির মধ্যে এইভাবে করলে কিন্তু খুব সুবিধা হয়। প্রথমে দিলে খুব বেশি ঝাঁক তৈরি হবে, কিন্তু যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে সেই ঝাঁকটা কমে যাবে। আর দেখতেই পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে সাবুদানা। তো এইভাবে করে আমি সাবুদানা আগে তেলের মধ্যে ভেজে দিচ্ছি। একদম ফুটন্ত গরম তেলের মধ্যে সাবুদানা দিচ্ছি আর সাবুদানা একদম বড় বড় করে ভেজে নিচ্ছি। তো এইভাবে দ্বিতীয় ব্যাচেরগুলো ভেজে নেব। তো একটা ছান্তা এইভাবে অবশ্যই রাখতে চেষ্টা করবে। এরকম একটা ছান্তা বা ছাঁকনি রেখে তার উপর ভাজলে কিন্তু খুব ভালোভাবে ভাজতে সুবিধা হয়। ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবে, কারণ প্রথমে হাই হিটে খুব ভালো করে গরম করে নেওয়ার পর তেলের টেম্পারেচারটাকে করে দিতে হবে মিডিয়ামে। তো দ্বিতীয় ব্যাচেরও ভেজে নেওয়া হয়ে গেল। একদম বড় বড় আকারে দেখো সাবুদানাগুলো এখানে ভাজা হয়েছে। এবার ওই গরম তেলের মধ্যে স্ট্রেনার রেখে এক মুঠো চীনাবাদাম ভেজে নেব। চীনাবাদাম ভাজতে একদমই বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়। চীনাবাদাম ভাজা হয়ে গেলে দেখবে মাঝখান থেকে অনেকটা ফেটে যাবে। তো চীনাবাদামও ভেজে আমি তুলে নিলাম। তারপরে আমি ভেজে নেব আমন্ডস বাদাম। এখানে তোমরা কাজু বাদামও ভেজে নিতে পারো। তো এখানে আমন্ডস বাদামগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আবারও বললাম, তোমরা এখানে কাজু বাদামও ভাজতে পারো। এবারে নিয়েছি এক মুঠো কিশমিশ। কিশমিশ ভাজতে বেশি সময় লাগে না। আর কিশমিশ ভাজা হয়ে গেলে দেখো অনেকটা বড় বড় হয়ে যাবে। তো যখন এরকমটা হয়ে যাবে তখনই কিন্তু তুলে নিতে হবে। কিশমিশ ভেজে আমি তুলে নিলাম। কিশমিশ ভেজে নেওয়ার পর এবারে নিয়েছি 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়। শুকনো লঙ্কাটাকেও আমি তুলে রেখে দিলাম। এবার নিয়েছি কারি পাতা। কারি পাতা ভাজার সময় কয়েকটা জিনিস একটু খেয়াল রাখবে। কারি পাতা যদি সরাসরি তেলে দেওয়া যায় একদম চড়বড় করে, তো এইরকম হালকা এরকমভাবে টাচ করলে দেখো এরকম প্রথমে ছান্তার মধ্যে নিয়ে হালকা করে ছান্তাটাকে তেলের মধ্যে যদি লাগানো হয় কোনো রকম চড়বড়ে ভাব আসে না, মানে ছিটকে তেল কোনো রকম বিপদ ঘটার সম্ভাবনা থাকে না। তো কারি পাতাগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। কারি পাতা ভেজে নেওয়ার পর যে আলুটাকে আমি একদম গ্রেটার দিয়ে গ্রেট করে রেখে দিয়েছিলাম, তো সেই আলুটাকে এবার ভেজে নিচ্ছি। একদম ঝুরি আলু ভাজার মতো মুচমুচে করে ভেজে নেব। দেখো কালারটা খুব সুন্দরভাবে এরকম চলে আসবে, কয়েক এক মিনিটের মধ্যেই এটা হয়ে যাবে। তেল যেহেতু খুব ভালো করে গরম আছে, আর দেখো আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে করে ভেজে নিয়েছি। এইভাবে ঝুরি আলু ভাজার মতো করে ভেজে নিলাম। তো এবার একে একে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমে যে সাবুদানা ভেজে রেখেছিলাম, দেখো কত বড় বড় করে ভাজা হয়ে গেছে। আশা করছি তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে, আর দেখিয়েও দিচ্ছি কত বড় বড় করে ভাজা হয়েছে। তার মধ্যে আমি ভেজে রাখা আলুটা রেখে দিলাম। এবারে বাকি যে সমস্ত জিনিসগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো সমস্তটা দিয়ে দিয়েছি। দিয়ে সাবুদানার সাথে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে সমস্তটা মিশিয়ে নিলাম। এবারে দেখো নিয়ে নিচ্ছি চাট মশলা। চাট মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, খুব অল্প উপকরণই হয়ে যায়। আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে ঝাল হবে না, কালারটা খুব সুন্দর আসবে। আর এখন আমি বিট লবণটা দিচ্ছি না, যখন তোমরা খাবে তখন বিট লবণটা মিশিয়ে নেবে, কারণ এয়ারটাইট কন্টেনারে এই সাবুর যে রেসিপিটা করলাম একদম মুচমুচে এই রেসিপি তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করতে পারবে, বেশ কয়েক মাস থেকে যাবে। আর যখন খাওয়া হবে বার করে একটু বিট লবণ মিশিয়ে খেলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিডিওটা বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।